নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো হাসির রাজা গোপাল ভাঁড়ের হাসির গল্প হরিহর আর হরিহর। কৃষ্ণনগরে এক খুব চালাক লোক ঠকানো শ্যাকরা ছিল, কিন্তু লোকটাকে দেখাতো ভিজে বেড়ালের মতো, যেন ধার্মিক গো বেচারি। দোকানে বসে মাঝে মাঝে বলতো হরিহর হরিহর। আসলে ওই শ্যাকরার হরিহর নামে এক কর্মচারী ছিল। কেউ সোনা গলাতে দিলেই শ্যাকরাটি লোকটাকে কেমন দেখে খানিক বুঝে নিয়েই কর্মচারীর উদ্দেশ্যে সংকেতে বলতো হরিহর হরিহর, অর্থাৎ ওরে হরি, এখন সোনা হয়, অর্থাৎ হরণ কর ভালো মতন। লোক দেখে শুনে বেশি কম সোনা চুরি করত, ভালো বোকা লোক দেখলে বেশি সোনা চুরি করত। হরিহর একবার বললে কম, হরিহর দুবার বললে ডবল চুরি করতে শেখানো ছিল। মেয়ের বিয়ের সময় গোপাল পুরনো গয়নার বদলে নতুন গয়না বানাতে দিয়েছিল। গয়না গলাবার সময় সেই শ্যাকরার বলে উঠল, হরিহর হরিহর, এবার ডবল হরণ কর। কারণ শ্যাকরা মনে মনে গোপালকে খুব বোকা লোক ভেবেছিল। গোপাল অমনি বলে উঠল, কথাটা সম্পূর্ণ করুন শ্যাকরা মশাই, আনন্দে নেচে নেচে বলুন হরিহর হরিহর, সোনা মেরে বাস্ক ভার, সোনা মেরে বাস্ক ভার। আগে থেকে গোপাল শ্যাকরার চালাকির খবর খানিকটা লোক পরম্পরায় শুনেছিল, সেই জন্য সে নিজে পরীক্ষা করবার জন্য বিশেষ করে সেই দোকানে গিয়েছিল খবরটা সঠিক কিনা যাচাই করতে। গোপালের মুখে ওই কথা শোনার পর শ্যাকরার পোতো মুখে আর একবারও হরিনাম শোনা গেল না। তখন শ্যাকরা বেশ বুঝতে পেরেছে যে সে যা তা লোকের পাল্লায় পড়েননি, এ বেটা ভারী ঘোরেল। গোপাল যাতে মহারাজের কানে কথাটা না তোলে সেজন্য কাতর অনুরোধ করে শ্যাকরা গোপালকে বেশ কিছু টাকা পয়সা দিল এবং বলল যে আমি আর কখনো এমন কাজ করব না। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।